গত এক দশকের সবথেকে বড় নিলাম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এই নভেম্বরেই বসছে মেগা নিলাম। কেন বলা হচ্ছে এই নিলাম এত বড়? তার কারণ এবার 1574 জন ক্রিকেটার নিলামে উঠছেন। তার মধ্যে রয়েছেন ঋষভ পন্থ, শ্রেয়স আয়ার, অর্শদীপ সিং, কুলদীপ যাদবের মতো বড় বড় তারকারা। মনে করা হচ্ছে এবার আইপিএলের নিলামে রেকর্ড করতে পারেন ঋষভ পন্থ, কারণ দিল্লি ফ্র্যাঞ্চাইজি তাকে ছেড়ে দিয়েছে। এদিকে গত মরশুমে কেকেআরকে চ্যাম্পিয়ন করা অধিনায়ক শ্রেয়স আয়ারকেও ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাই এই দুই ক্রিকেটারের দিকে নজর থাকছে। এছাড়া শোনা যাচ্ছে KL রাহুলও নাকি RCB টিমে যোগ দিতে পারেন, তিনিও ভারতীয় ক্রিকেট দলের বড় নাম। এছাড়া ধ্রুব জুরেল, কুলদীপ যাদব, অর্শদীপ সিংয়ের মতো প্লেয়াররাও তালিকায় রয়েছেন। নিলামে কোন ফ্র্যাঞ্চাইজির কাছে কত বাজেট রয়েছে এবং কারা কিভাবে সেই বাজেটকে নিলামের দিন পরিকল্পনা করে ব্যবহার করবেন তার দিকেও নজর থাকবে। তবে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে অনেক অচেনা নাম নিলামের দিন সকালবেলা যখন টেবিলে ফ্র্যাঞ্চাইজিগুলি বসেন তখন উঠে আসতে পারে। তার মধ্যেও বেশ কিছু চমক দিতে পারেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি। তবে যারা যারা সেফ ক্রিকেটার, যাদেরকে ফ্র্যাঞ্চাইজি ভরসা করেছে, আগে রিটেন করে নিয়েছেন, তো আগামী মরশুমের জন্য কীরকম দল তৈরি করা হবে তার নিলামের মঞ্চ থেকেই স্পষ্ট হয়ে যাবে। আগামী 24 অথবা 25শে নভেম্বর এই দুদিন ধরে নিলাম চলবে সৌদি আরবের জেড্ডাতে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রিকেট বিশ্বকে নতুন করে স্বপ্ন দেখিয়েছিল। এমন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যে সব পাল্টে দিতে পারে তা দেখিয়েছিল আইপিএল। এবার টুর্নামেন্টে বড়সড় হাওয়া বদল। এখনও বিসিসিআই কিছু ঘোষণা করেনি, কিন্তু জানা গিয়েছে আগামী 24 ও 25শে নভেম্বর সৌদি আরবের জেড্ডাতে বসবে মেগা নিলামের আসর। এই প্রথমবার 1574 জন ক্রিকেটার নিলামে উঠবেন, তার মধ্যে 1165 জন ভারতীয় ক্রিকেটার, বিদেশি ক্রিকেটার 409 জন, 320 জন ক্রিকেটার জাতীয় দলে খেলেছেন। মেগা নিলামে আনক্যাপড প্লেয়ার 1224 জন। একজন ক্রিকেটারের জন্য কত টাকা খরচ করবে ফ্র্যাঞ্চাইজি তার দিকে দিনভর নজর থাকবে। মিনি নিলামে গত মরশুমে বিরাট অর্থ খরচ করে মিচেল স্টার্ককে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স, কিন্তু মরশুমের শুরু থেকে যে ক্রিকেটার দুরন্ত পারফরমেন্স করেছেন তিনি দলের ওপেনার ফিল সল্ট। এবার সল্টকেও ছেড়ে দিয়েছে কলকাতা, তার দর নিলামে অনেকটাই উঠবে। এদিকে অজি পেসার মিচেল স্টার্ককেও বাজেট অনুযায়ী কিনে নিতে চাইবে ফ্র্যাঞ্চাইজিগুলি। আইপিএল মেগা নিলাম, দেশি ক্রিকেটারদের সঙ্গে বিদেশি ক্রিকেটারদের দিকে সবথেকে বেশি নজর থাকবে এই মেগা নিলামে। গত বছর মিনি নিলামেই সবথেকে বেশি দাম পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সের মিচেল স্টার্ক। অজি পেসারকে কিনে নিয়েছিল কেকেআর, কিন্তু এবার নিলামের আগেই তাকে ছেড়ে দিয়েছে। তাই স্টার্ক এই নিলামে কত দাম পায় তার দিকে কিন্তু নজর থাকবে। তবে শুধু স্টার্ক নয়, একাধিক ক্রিকেটার, একাধিক বিদেশি ক্রিকেটারদের দিকে নজর থাকছে এবারের নিলামে। তার মধ্যে রয়েছেন দিল্লি ক্যাপিটালসের ম্যাকগার্ক। গত মরশুমে বিস্ফোরক ইনিংস খেলেছিলেন ম্যাকগার্ক। এই ক্রিকেটার ডেভিড ওয়ার্নারের শূন্যস্থান পূরণ করেছিলেন।
শুধু ম্যাকগার্কই নন, রয়েছেন অনেক বিদেশি তালিকায়। যেমন নিউজিল্যান্ডের সদ্য নিউজিল্যান্ড ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলে গিয়েছেন, সেই তার মধ্যে রয়েছেন মিচেল সান্টনার, তার বোলিং কিন্তু প্রশংসিত হয়েছে। এবার সান্টনারের দিকে ঝুঁকবে অনেক ফ্র্যাঞ্চাইজি। এছাড়া রয়েছেন রচিন রবীন্দ্র, গত মরশুমে চেন্নাই সুপার কিংসে খেলেছেন তিনি। এবার রচিন রবীন্দ্রকে কিন্তু অন্য ফ্র্যাঞ্চাইজি কিনে নিতে পারে। রয়েছেন ড্যারিল মিচেল, এই বিস্ফোরক ওপেনারের দিকে ঝুঁকবে পাঞ্জাব থেকে রাজস্থান, চেন্নাই, মুম্বাই অনেক ফ্র্যাঞ্চাইজি। তবে এবার আইপিএলের নিলামে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা হবে। কি এই রাইট টু ম্যাচ কার্ড? কার্ডের অর্থ হচ্ছে যেসব ক্রিকেটারকে রিলিজ করেছে কোনো ফ্র্যাঞ্চাইজি, সেই সব ক্রিকেটারকে আবার এই কার্ড ব্যবহার করে কিনে নিতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। তো অনেক ক্রিকেটারকে রিলিজ করেছেন যারা হয়তো মানে সেই নিয়ম অনুযায়ী আইপিএল বিসিসিআই যে নিয়ম তৈরি করে দিয়েছে সেই নিয়ম অনুযায়ী তাদের ছাড়তে হতোই, কিন্তু এই কার্ড ব্যবহার করে তাদেরকে ফের নিলামের মঞ্চ থেকে কিনে নিতে পারে। এছাড়া একাধিক বিদেশি ক্রিকেটার যারা আইপিএলে দীর্ঘদিন ধরে খেলছেন তাদেরকে কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলি আবার দলে ফেরানোর জন্য চেষ্টা করবেন।